চুল কাটবে না, হিন্দু সেলুনে মাথার চুল কাটবে না, কখনই নেই, আমরা করি না। বড় মৌলানা কেরাম এটা বাচ্চা চলতেছে, হিন্দুর কে মাথায় হাতে ধরতেন, সে একজন মালাউন, তার হাতে না পাক, তার ঘরে যে মিষ্টান্ন তৈরি করে বেছে এগুলার মধ্যে তারা মনে করে সারাটা ঘর পরিষ্কার করে ঘরের দরজার সামনে গরুর চেনা অথবা গোবর একটু ছিঁড়ে দেয়, এইটা দিয়ে তারা পাক মনে করে। আর আমরা মুসলমান নাপাক দুই প্রকার, নাজাসাতে খফিফা, নাজাসাতে গলিজা। নাজাসাতে খফিফা হইল হালকা নাপাক, আর নাজাসাতে গলিজা হইল কঠিন নাপাক। তার মধ্যে একটা গোবর, চেনা, রক্ত, পায়খানা, এরা নাজাসাতে গলিজা, শক্ত নাপাক, কঠিন নাপাক। এই নাপাকটা তারা মিষ্টির মধ্যে ছিটা দেয়, এই নাপাক দিয়ে তারা ধরে, এই নাপাক গরুর চেনা তারা পান করে। জোরে করে নাউজুবিল্লাহ। এদের হাত দ্বারা আপনার কান মলাইবেন, মাথা ধরাইবেন, চেহারা মালিশ করাইবেন, গার মটকাইবেন, এভাবে করবেন। এটা কখনই কোনো মুসলমান ইমানদার আল্লাহওয়ালা বুজুর্গের কাম হতে পারে না। আপনার এভাবে নীরব যুদ্ধ, জিহাদ অনেক প্রকার। জিহাদ বিসাইফ, তরবারির মধ্যে যুদ্ধ, তরবারি, হ্যাঁ, ট্যাঙ্ক, তারপরে মনে করেন হেলিকপ্টার, প্লেন দিয়া, জঙ্গি বিমান দিয়ে যুদ্ধ করা যায়, তরবারি দিয়ে করা যায়। জিহাদ বিল কলাম, যারা লেখক, যারা ইসলামের পক্ষে লেখে, বাতিল বিরুদ্ধে লেখে, এই কলামের মাধ্যমে জিহাদ করা যায়। যাদের আপনার মুখে শক্তি আছে, কথা বলতে পারেন, কোনো দোকানে বসছেন, এখানে আল্লাহ আল্লাহ রসুলের বিরুদ্ধে কোনো কথা হইতেছে, আপনি এটা মুখে প্রতিবাদ করলেন, এটাও এক প্রকার জিহাদ, নীরব জেহাদ। আপনারা এখন ভারতীয় পণ্যগুলা, ইসরায়েলি পণ্যগুলা, চীনের পণ্যগুলা ইত্যাদি ইহুদি খ্রিস্টানদের তৈয়ারি পণ্যগুলাকে বর্জন করে এটা নীরব জেহাদও শরীক হইতে হবে। এটাও এক প্রকার অর্থনৈতিক জেহাদ। আপনারা কমিটমেন্ট করেন, আপনার ঘরে কোনো হিন্দুদের দোকানের মিষ্টি আনবেন না, হিন্দু দিয়ে মাথার চুল কাটাবেন না, হিন্দুদের পণ্য বয়কট করেন। হিন্দু দোকান থাকলে তার থেকে সদাই করবেন না, মুসলমান দোকান থেকে সদাই করবেন। হিন্দু কবিরাজ দিয়ে চিকিৎসা করাবেন না, হিন্দু ঠাকুর রামদের কাছে চিকিৎসা করলে ইমান চলে যায়, কারণ তারা কিন্তু আর বিসমিল্লাহির রহমানির রহিম আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন করে ফু দেয় না, কুল হুয়াল্লাহু করে ফু দেয় না। ওলামায়ে কেরামের কাছে যখন আপনারা ঝাড়ফুঁক করতে যান, তারা যখন সূরা ইখলাস দিয়ে ফু দেয়, ইয়াসিন সূরা দিয়ে ফু দেয়, সূরা জিনের প্রথম 5 আয়াত দিয়ে ফু দেয়, সূরাতুল ফাতিহার একটা নাম আছে সূরাতুশ শিফা। তাফসিরে বাইজাফির ভিতরে সূরাতুল ফাতিহার 25টা নাম লাগছে, তার মধ্যে একটা আছে সূরাতুশ শিফা। এই সূরাটা সর্বরোগের সূরা, এগুলো পুরো ফু দেয়। কিন্তু হিন্দু, যিশু খ্রিস্ট, কবিরাজ, ওই ঠাকুর দেবীর কাছে যখন আপনি রুগী লিয়ে যান, হেরা কিন্তু হেদের মন্ত্রে পরে নমত বগহত রাম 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 বগহত। আপনি ওইটারে বিশ্বাস করে নিয়ত করে ওদের থেকে চিকিৎসা করলেন, এটারে যদি আপনি বিশ্বাস করেন আপনি হিন্দু হয়ে গেলেন, আপনার ইমান থাকলো না, সাথে ইমান ধ্বংস। তাহলে হিন্দু কবিরাজের কাছে চিকিৎসা নেবেন না, হিন্দু সেলুনওয়ালার কাছে যে চুল ছাটবে না, হিন্দুর দোকানের মিষ্টি খাবেন না, বিশেষ করে হিন্দু ঘরে তো খাওয়া সম্পূর্ণই নিষেধ। একান্ত যদি টাকায় পড়ে যান তাহলে মুড়ি সিরা গুড় যেগুলা মানে হারাম মিশানো সমস্যা নাই, এগুলা খাইতে পারেন। একান্ত ঠেকায় পড়লে তাদের হাতের মুরগি জবাই করা, খাসি ফাড়া জবাই করা খাওয়া সম্পূর্ণ হারাম। কারণ তারা মুরগি ছাগল পাটা বিসমিল্লাহি আল্লাহু আকবার করে জবাই করে না, তারা তাদের দেব দেবীর নামে জবাই করে। দেব দেবীর নামে গরু খাসি পাটা মুরগি যেটাই জবাই করে সম্পূর্ণ হারাম। এটা মরার মতো, মরা খাওয়া। এই মরা অনেক মুসলমানেরা ছেলেরা গিয়া কোনো একজন হিন্দু কোনো একদিন এই যে কুরবানির ঈদ আসতেছে, সকালবেলায় কোনো হিন্দু বন্ধু আপনার বাড়িতে এসে যাবে, সাইজা গুজা ঈদের গায়ে যাবে, ঈদের নামাজ পড়বে গিয়া, টুপি মাথায় দিবে, পাঞ্জাবি গায়ে দিয়ে ঈদের নামাজ পড়বে, এরপরে গরু কাটার মধ্যে শরিক হইবে, গরুর গোস্ত দিয়ে গরুর কলিজা বুনা দিয়ে প্রথম নাস্তা করবে আপনার ঘরে, একজনের কারণে। কিন্তু বেহাইয়া মুসলমান সন্তান দুর্গা পূজায় কালী পূজায় গিয়া হ্যাঁ বাড়িতে গিয়া নাচে, হেদের ডঙ্গে পোশাক পরে, হেদের মেয়েদের সাথে নাইচা তেল বেল ছোলা কলা ইত্যাদি গিয়া খায়। ধরে কর নাউজুবিল্লাহ। আপনাদের এই এলাকায় আছে কিনা জানি না, আমাদের বাড়ির পাশে যেহেতু হিন্দু বহুত দেখেছি, মুসলমান সন্তানেরা মুসলমান নেতারাকে হিন্দুর ঘরে বৈশা বৈশা তাদের প্রসাদ খায়, তাদের তাবারক খায়, তাদের বাতাসা খায়, তাদের যে মূর্তির সামনে তেল বেল ছোলা, তারপরে কি নারিকেল আপেল কাটতে দিয়ে এখানে এত থালা ভর্তি, এগুলার পরে বাক করে বাক করে সবার দেয়। আর মুসলমানের সন্তান, মুসলমান নেতা, মুসলমান দাঁড়িয়ে আছে, টুপি আছে, হে গুলে গুলে এগুলা খাওয়ার শুয়োর খাওয়া একই হারাম। মনে কষ্ট হইতে পারেন যে হুজুরি কি হয়, এগুলো একটু দরকারি জরুরি, এগুলো থেকে বেঁচে থাকবেন। তাহলে আমরা আজকে প্রমিস করতে পারি, ইহুদি খ্রিস্টান নাসারা মুসলমান দেশ আমাদের, আমরা এখানে মুসলমান দেশের পণ্য পাচ্ছি, মুসলমানের সাথে সেলুন পাচ্ছি, মুসলমানের দোকানে মিষ্টি পাচ্ছি। আমরা 10 কদম হাইটা হইলে গিয়ে মুসলমান দোকানতে সদাই করব, মুসলমান সেলুন দিয়া মাথা ছাড়াবো, মুসলমানের থেকে পাতিল চাষা পাশা ইত্যাদি পাতিল ফুতিল গিয়ে মুসলমান দোকান থেকে কিনবো, হিন্দু দোকানতে নয়, হিন্দুদের পণ্য নয়। এরপরে অনেকটি জিনিস আছে হিন্দুরা বানায়, এগুলা অলরেডি চীনে নিষেধ করে দিয়েছে, এরপরে ফিলিস্তিনে নিষেধ করেছে, আরব আমিরাতে অনেক দেশে ভারতীয় পণ্য নিষেধ করেছে, ঢুকতে দেয় না, নিবে না। তা আমরা কি মুসলমান ইমানদার হয়ে যেই হিন্দুরা মুসলিম ভাইদেরকে মেরে ফেলছে, ইসকন সংগঠন বানিয়ে মুসলমানদেরকে নিধন করার ষড়যন্ত্র চলছে। যমুনা টিভির নিউজে আপনারা দেখেছেন 68,000 নারীকে বাংলাদেশে এই পর্যন্ত এক বছরে পাচার করছে পতিতালয়ে, ধরে কর নাউজুবিল্লাহ। হিন্দুদের একটা টার্গেট ইসকন, যে সদস্য, ইসকন যে সংগঠনটা, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান এই তিন জাতি মিলে একটা সংগঠন তৈরি করেছে, এটার নাম দিচ্ছে ইসকন। ওই যে লাল সুতা হাতের মধ্যে পড়ে থাকে, এগুলো বেশিরভাগ ইসকনের সদস্য। তো এরা টার্গেট নিয়েছে মুসলমানদেরকে অর্থনৈতিকভাবে, ইমানের দিক দিয়ে, সব দিক দিয়ে ধ্বংস করার জন্য। মুসলমান মেয়েদের সাথে প্রেম করে মুসলমান আমি মুসলমান হব, তোমার থেকে আমি নামাজ শিখবা। আর মুসলমান মেয়ের মনে করে হ্যাঁ একজন হিন্দু মুসলমান হইবে তা আমি বিশাল না, এই প্রলোভনে ফালাইয়া প্রেম করে ভালোবাসা করে নিয়ে দর্শন করে পেটে অবৈধ বাচ্চা দিয়ে দেয়, হিন্দুর রক্তের বাচ্চা দিয়ে দেয়, আর না হয় এগুলাকে ব্ল্যাকমেল করে আবার ভিডিও করে এই যে তোর সাথে অবৈধ কাজ করেছে, এগুলা ফ্লাশ করে দেবো, ব্ল্যাকমেল করে নাইলে আমার সাথে চল, অলরেডি নিয়ে এগুলা আফিম টাফিম ইত্যাদি খাওয়াইয়া ভারতের পতিতালয় নিয়ে বিক্রি করে দেয়। আর ওখান থেকে আসা সম্ভব হয় না। আর কিছুগুলা দৈনিক আসলেও ভার্সিটির মেয়ে যারা আসে এদেরকে আর ব্ল্যাকমেলের ভয়ে এই যে ভিডিও সব গোপন ভিডিওগুলো করে রেখেছে, এগুলা ফ্লাশ করে দেবে, ইউটিউব ফেসবুকে প্রচার করবে। ইজ্জতের ভয়ে কিছু খইতেও পারে না, সইতেও পারে না। এরকম 68,000 যমুনা টিভির নিউজ এবং সময় টিভির নিউজ, 68,000 বাংলাদেশি মহিলা ভার্সিটি, কলেজ ভার্সিটির মেয়ে এবং অনেকটি বিবাহিত মেয়েকেও এভাবে ব্ল্যাকমেল করে ভারতে পাচার করা হয়েছে। জোরে বলি নাউজুবিল্লাহ। যেই হিন্দুরা, ইহুদিরা, খ্রিস্টানরা মুসলমানদের চির দুশ্মন, তো হেদের পণ্য কিনে, হেদের করে প্রসাদ খেয়ে, হেদের সাথে ভালো সম্পর্ক করে মানে মুসলমানদের ক্ষতি করার ব্যাপারে আপনি সহযোগিতা করে ফেললেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাদের সকলকে এই ইহুদি খ্রিস্টানদের পণ্য, বিশেষ করে হিন্দুদের পণ্য থেকে বয়কট করার তৌফিক দান করুক। মুসলমানদের পণ্য ব্যবহার করবেন, মুসলমান ভাইদেরকে সহযোগিতা করবেন। এইভাবে যদি দেশের ইসলামী তাহাজিব তামাদ্দুন উঁচিয়ে না রাখতে পারেন, আমাদের দশা মিয়ানমারের মতো হবে। মিয়ানমারের হাজার হাজার মুসলমান, লক্ষ লক্ষ মুসলমান ছিল, একদিন তাদের গড়া বিটে বাইর করে দিয়েছে। সেই ইংরেজদের রক্ত এখনো বাংলাদেশে, ভারতবর্ষে রয়েছে। তারা এখনো চাচ্ছে আবার কোনো এক সময় বিপ্লব ঘটাইয়া মুসলমানদেরকে নিশ্চিহ্ন করে দিবে। এক সময় ও হিন্দু অধ্যুষিত বাংলাদেশ ছিল না, হিন্দুদের রাজাদের কাছে মুসলমানের গিয়ে ধর্ণা দিয়ে থাকতে হইত। আবার সেই পরিকল্পনা 200 বছর, 300 বছর, 400 বছর পরিকল্পনা করলে গিয়ে 100 বছর গিয়ে তারা বাস্তবায়ন করতে পারে। এই 100-200 বছর ধরে তারা এই পরিকল্পনা করে বিভিন্ন সংগঠন বিভিন্নভাবে করতেছে। মুসলমানরা যখন ঘুমাইয়া যায়, মুসলমানরা যখন হিন্দুদেরকে সহযোগিতা করে, তখন দেখেন এখন যদি হিন্দুদের সাথে আপনারা আমরা বয়কট করি।